আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। varieties corner bsl ও dreammart twenty four dot কমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আরও একটি অসাধারণ scissor নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। scissor টি হচ্ছে jaguar solingen Germany সাত ইঞ্চি scissor. আর এই scissor টি যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে সেটি হচ্ছে weightless carbon steel. Weightless carbon steel material দিয়ে আসলে এই scissor টি তৈরি করা হয়েছে। তো এই scissor টি যারা পার্সোনাল ব্যবহার করবেন তাদের জন্য আসলে কখনোই শান দিতে হবে না। এটা দিয়ে কাগজ, কাপড় ও চুল কাটতে পারবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন। আর যারা সেলুন এবং পার্লারে ব্যবহার করবেন তারাও লম্বা সময় ব্যবহারের পরে আসলে শান দিতে হবে। কিন্তু এটা যেমন আপনার পিতলের যে কেচিগুলো আছে সেলুনে সাধারণত ব্যবহার করে, সেই কেচিগুলো হচ্ছে প্রতি সপ্তাহে সপ্তাহে শান দিতে হয়। কিন্তু এই যে scissor গুলো, এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি আপনার যে ম্যাটেরিয়ালগুলো আছে স্টেনলেস স্টিলের উপরে যেগুলো আছে, কার্বনিক স্টিল, ওয়েটলেস স্টিল, হ্যাঁ, ice tempered stainless steel. Jaguar আসলে ভালো মানের আপনার scissor তৈরি করছে, যে scissor গুলো আসলে সাধারণত বাংলাদেশের সেলুন এবং পার্লারে আসলে খুব কম দেখা যায়। কারণ এগুলো হচ্ছে জাপান, জার্মান ও পাকিস্তান আর আমেরিকা এইসব জায়গায় আসলে এই scissor গুলো বেশি ওরা চয়েস করে থাকে। আর এটার যে কালারটা আছে, এই কালারটা হচ্ছে খুবই অসাধারণ একটি কালার। তো ভিডিওতে আসলে ভালো করে এটা ফুটছে না, তো এখানে কালারটি আসলে অনেক সুন্দর একটি কালার। তো এই প্রোডাক্টগুলো, এই scissor গুলো আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, টিকটক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অর্ডার প্লেস করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ারের জন্য কিন্তু আমরা নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন ভিডিও আসলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সবার জন্য দোয়া করুন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।